নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, তোমরা এই জিনিসটা দেখে ঠিক বুঝতে পারছো না এটা কি জিনিস, কিন্তু এটা আসলে চাপাতির ফুল, শুকনো চাপাতির ফুল। তো আমাদের এদিকে এটা বিশেষ করে বেশি পাওয়া যায় না, কিন্তু তোমাদের দাদা ভাইকে, তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এটা শুকনো অবস্থায় দিয়েছে। কাঁচা ফুলটা তো এখন পাওয়া যায় না, তো এই শুকনো ফুলটাকে ওরা কাঁচা ফুলটাকে সুন্দর করে বেছে খুঁটে শুকিয়ে নিয়েছে দেখো। আর এই ফুলটাকে তোমাদের দাদাভাইকে দিয়েছে যে আমাকে রেসিপি করার জন্য, যে সবাইকে দেখানোর জন্য। তো আজকে আমি এই চাপাতি ফুলটাই সুন্দর করে ভেজে নেব, সেটাই তোমাদের কিভাবে ভেজে নেব সেটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই চাপাতির ফুলটা বানাতে আমাদের যেসব উপকরণগুলো লাগছে সেই উপকরণগুলো একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো মেন তো এই শুকনো চাপাতির ফুলটা লাগছেই, তার সাথে এই যে দেখো এখানে নুন রয়েছে, হলুদ রয়েছে, গরম মশলা একটা প্যাকেট রয়েছে, সর্ষের তেল, এটা কিন্তু সাদা তেলে ভালো হবে না, আর কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদার টুকরো, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে আমি ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, রসুনগুলোকে আমি সুন্দর করে ধুয়ে চোকলা ছুলে ধুয়ে নিয়েছি, দুটো ডিম আর অল্প জিরে, সাদা জিরে। দেখো এবার আমি জল ফুটছে তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি শুকনো চাপাতির ফুলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু শুকনো তো যার জন্য একটু গরম জলে দিতে হবে, পুরো সেদ্ধ করবো না, গরম জলে দিয়ে আমি নামিয়ে নেব। দেখো এবার আমি একে একে এই মিক্সচারের মধ্যে কাঁচা জিরে দিয়ে দিচ্ছি অল্প সামান্য, আর এই আদা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর রসুনগুলো দিয়ে দেব, অল্প জল দিয়ে দেব। হুম, এটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখো এবার আমাদের এই যে পেস্ট খুব সুন্দরভাবে একটা পেস্ট হয়ে গেছে, এই পেস্টটা আমি করে নিলাম মিক্সচারে। দেখো আমি কিন্তু সেদ্ধ সেরকমভাবে করব না, এই ফুলটা যেহেতু খুব নরম তো ফুটানো জলের মধ্যে দিয়েই ফ্লেম অফ করে দেব। সাধারণ একটু খালি নরম হলেই হয়ে যাবে। আমাদের হয়ে গেছে এটা, এখন আমি ছেঁকে নেব এটা। দেখো সুন্দর করে আমি জল দিয়ে এভাবে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখো আমাদের কড়াই গরম বসিয়ে দিয়েছি, এখন সে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দু তিনটে কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেস্ট মশলার পেস্ট যে করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো হলুদ দিয়ে দিচ্ছি আমি অল্প, লবণটা আগেই দিয়েছিলাম, এবার হলুদটা দিয়ে দিলাম। দেখো আমাদের মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো কিভাবে বুঝতে পারবো হয়ে গেছে, এই যে যখনই তেল ছাড়া শুরু হবে তো মশলা থেকে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে ডিম ভেঙে রেখেছিলাম একটা ডিম, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। দেখো আমাদের ডিম দিয়ে মশলাটা ভাজা একেবারেই হয়ে গেছে। এর মধ্যে আমি ফুলগুলোকে যে সেদ্ধ করে রেখেছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম সামান্য, সেই ফুলগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমাদের চাপাতি ফুল ভাজা কিন্তু একেবারে হয়ে গেছে। এর মধ্যে একটু নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমাদের চাপাতি ফুলের চাটনি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগে। তোমরাও এইভাবে বানিয়ে খেতে পারো। আর আমাদের এই চাপাতি ফুলের চাটনির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, আর নতুন নতুন আরও রেসিপি পেতে আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।